আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করব পুঁইয়ের আটি। এটা হয়তোবা এক এক অঞ্চলে এক এক নামে পরিচিত। তো এটা হয়তোবা অনেকে এখনও খাননি, আমিও এটা এর আগে কখনো খাইনি, এটার স্বাদ সম্পর্কে আমার জানা নেই। তারপরও আমি এটা আজকে রান্না করার জন্য নিয়ে এসেছি, কারণ সবসময় বাজারে দেখি, তো আমি এটা খেয়ে দেখতে চাই যে এটা খেতে আসলে কীরকম হয়। তো আমি এটা এক পরিচিতর কাছ থেকে রেসিপিটি নিয়েছি। তো আমি এখন প্রথমে পেঁয়াজটা ভেজে নেব। তো পেঁয়াজে একটু নরম হয়ে আসলে আমি এখানে কাঁচামরিচ দিয়ে দেব। কাঁচামরিচ এবং পেঁয়াজটা একসাথে ভেজে নেব। তখন এই সময়টায় কাঁচামরিচে যে একটা সুন্দর গন্ধ আসে, এই গন্ধটা আমার প্রচণ্ড ভালো লাগে। তো এখন আমি পুঁইয়ের আটিগুলো দিয়ে দেব, দিয়ে একটু এটা ভেজে নেব। আমি এখানে নতুন আলু নিয়েছি পাতলা করে কেটে, এটা আমি পুঁইয়ের আটির ভিতরে দিয়ে দেব। আমি এখন দিয়ে দিচ্ছি। এখানে আমি সামান্য হলুদের গুঁড়ো এবং স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব, দিয়ে একটু সময় ভাজবো। আমি এখন একটু সময় ভেজে নিচ্ছি। তারপর আমি এখানে পেঁয়াজের কলি দিয়ে দেব। পেঁয়াজের কলি দিয়ে আর একটু ভেজে নেব। আমি এখন টমেটো নিয়েছি। টমেটোটা আমি একটা পুরো টমেটো দিইনি, অর্ধেক টমেটো নিয়েছি। অর্ধেক টমেটো দিয়ে আমি এটা কিছু সময় ভাজবো। তো এখানে আমি পানি দেব না, এটা দিয়ে এমনিতেই পানি বের হয়ে আসবে। তো আজ আমি এগুলো যখন কিনে নিয়ে আসি, আমার দাদি শাশুড়ি এটা দেখে খুবই অবাক হয় এবং বলে যে তোরা এগুলো ঢাকা শহরে কিনে খাস আর আমাদের গ্রামে এগুলো গাছের নিচে পড়ে থাকে। তো আমরাও আসলে দেখতাম যে পড়ে থাকতো এবং আমরা এগুলো দিয়ে খেলতাম, এগুলোর কালারটা খুব সুন্দর হতো, হাতে মাখতাম। আর আজ আমরা এগুলো রান্না করে খাই। আপনারা যদি খেয়ে থাকেন এবং কে কিভাবে আপনারা রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কাছে কেমন লাগে সেটা জানাতে ভুলবেন না। আমি এটা যখন খেয়েছি আমার কাছে আসলে বিশেষ কোনো এটা স্বাদ লাগেনি, মোটামুটি। তো আমি তো এর আগে যেহেতু খাইনি, যার কারণে আমার এটার স্বাদটা আমি ওইভাবে বুঝতে পারতেছি না। তো আপনারা জানাবেন, আর সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে পাশে থাকবেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে রাখবেন।